তো পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দলিল মূলে যদি কোনো জমি ক্রয় করা থাকে আর সেই ক্রয়কৃত দলিলটি যদি রেকর্ড বা মিউটেশন করতে যান, তাহলে একটি নতুন নিয়ম কিন্তু শুরু হয়েছে। নিয়মটা কি না, নিউজ পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে, অর্থাৎ খবরের কাগজে একটি বিজ্ঞাপন দিতে হবে, তবেই কিন্তু সেই দলিলটি মিউটেশন করা যাবে, যা কিন্তু নবান্ন থেকে কয়েক মাস আগেই সেই নিয়মটি চালু করেছে। তো এই ক্ষেত্রে নিউজ পেপারে সেই অ্যাডভার্টাইজমেন্ট বা খবর কাগজে যে বিজ্ঞপ্তিটি দিতে হয় সেটা দেওয়ার প্রসেস কি রয়েছে বা সেটাতে কি কি লেখা হয় সেটা এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন।
তো দেখুন, পাওয়ার অফ অ্যাটর্নি মূলে দলিল মিউটেশনের ক্ষেত্রে যে নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে পাওয়ার অফ অ্যাটর্নি মূলে দলিল মিউটেশনের ক্ষেত্রে সাত ধরনের নির্দেশিকা জারি করেছিলেন ভূমি সংস্কার দপ্তর। তো দেখুন, সংবাদপত্রে বা নিউজ পেপারে যে অ্যাডভার্টাইজমেন্টটি দেওয়া হয় সেটার বিষয়ে এক নম্বর পয়েন্টে বলা হয়েছে যে পাওয়ার অফ অ্যাটর্নিকের ভিত্তিতে হস্তান্তর করার উদ্দেশ্যে জমির তফসিলের বাধ্যতামূলক প্রকাশের পাশাপাশি হস্তান্তরকারী ও হস্তান্তরকারীর বিবরণ সহ সংশ্লিষ্ট পাওয়ার অফ অ্যাটর্নির বিবরণ দুইটি বহুল প্রচালিত সংবাদপত্রের প্রকাশ করতে হবে। এই ধরনের প্রকাশনের খরচ হস্তান্তরকারী বা আবেদনকারীকে বহন করতে হবে। নির্ধারিত কর্তৃপক্ষকে উল্লেখিত সংবাদপত্রগুলি ব্যক্তিগত যাচাই করতে হবে এবং সংবাদপত্রের নাম, প্রকাশনের তারিখ উল্লেখ করে এই জাতীয় কাগজপত্র শুনানির সময় হস্তান্তরকারী বা আবেদনকারীকে জমা দিতে হবে, যা মামলার সাথে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ সংবাদপত্রে সে বিজ্ঞপ্তিটি দিতে যে খরচা হবে সেটা সেই আবেদনকারীকেই করতে হবে এবং তার পাশাপাশি কোন সংবাদপত্রে বা কোন কাগজ পেপারে এটা দিয়েছেন তার নাম, তারিখ, সমস্ত তথ্যটি আপনাকে সেই হিয়ারিং বা শুনানির দিনে বিএলওর অফিসে জমা করতে হবে। হ্যাঁ, এটার এই যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে নবান্ন থেকে সেটা কিন্তু ইংলিশ আকারই ছিল, জাস্ট আমি সেটা বাংলাতে কনভার্ট করে আপনারাকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারাও সেটা খুব সহজে জানতে পারেন। বাকি ছটা পয়েন্ট নিচে রয়েছে সেই সম্বন্ধে আপনারাকে পূর্বেই জানিয়েছিলাম, তো বাকি সেই পয়েন্টগুলোর বিষয়ে আপনারা ভালোভাবে একবার যাচাই করে দেখে নিতে পারেন। তো নিউজ পেপারে বা খবর কাগজে সেই বিজ্ঞপ্তিটিতে কী কী লেখা হয় বা কীভাবে সেটা দিতে হয়, তো চলুন সেটাও আপনারাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এটা হচ্ছে খবর কাগজে দেওয়া একটি বিজ্ঞাপনের উদাহরণ, যা কিন্তু আমি আনন্দবাজার পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তির যে ছবি সেটা কিন্তু তুলে রেখেছি, তো যাতে করে সেটা দেখে আপনারা সেই বিষয়টি জানতে পারেন যে খবর কাগজে কীভাবে বিজ্ঞাপন দিতে হয় বা কী কী তার মধ্যে লিখতে হয়। যার কিন্তু উপরে দেখুন রয়েছে লিগ্যাল নোটিশ, অর্থাৎ উকিলি নোটিশ, এটাকে বলা হয় লিগ্যাল নোটিশ বা উকিলি নোটিশ, অর্থাৎ যেটা আপনারা উকিলের মাধ্যমে করবেন। তো কীভাবে সেই বিষয়টিতে লিখতে হয় এখানে ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে। আর এটাও দেখুন একইভাবে পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে দলিল মিউটেশন করতে গেলে খবর কাগজে যে বিজ্ঞাপন দিতে হয় সেটার উদাহরণ, এটাও কিন্তু আমি আনন্দ প্রচার পত্রিকা থেকে পেয়েছি। আর যদি আপনার সরাসরি নিউজ পেপারদের সাথে যদি যোগাযোগ করে আপনারা দেন তাহলে কিন্তু ওপরে এই যে লিগেল নোটিশ সেটা কিন্তু থাকবে না। তো সেই অ্যাডভার্টাইজমেন্টটাতে কী কী লিখতে হয়তো দেখুন, এত দ্বারা সর্বসাধারণকে জ্ঞাত করা যাইতেছে যে শ্রী মানিক ঘোষ পিতা নগেন ঘোষ, অর্থাৎ ইনি হচ্ছেন এই দলিল মূলে মিউটেশন করার আবেদনকারী বা অ্যাপ্লিক্যান্ট। তারপর জমির যে ডিটেলস সেটাও এখানে দেওয়া রয়েছে। মৌজা জেন নম্বর সাবেক ও হাল সাঁইত্রিশ নম্বর দাগে এলআর সতেরো নম্বর খতিয়ানভুক্ত এক দশমিক আশি শতক ও এলআর দুশো উনত্রিশ নম্বর খতিয়ানভুক্ত এক দশমিক পাঁচ শতক কানালি শ্রেণীভুক্ত বর্তমানে বাস্তুযোগ্য ফাঁকা জায়গা। অর্থাৎ এই ব্যক্তি জমি ক্রয় করেছে সাঁইত্রিশ নম্বর দাগ থেকে দুইটি খতিয়ানে, এক খতিয়ান থেকে জমি ক্রয় করেছেন এক দশমিক আশি শতক, আরেকটি খতিয়ান থেকে অর্থাৎ দুশো উনত্রিশ থেকে জমি ক্রয় করেছেন এক দশমিক পাঁচ শতক। তারপর দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় করে ছজনের এখানে নাম রয়েছে, অর্থাৎ এই ছজন হচ্ছে সে পাওয়ার অফ অ্যাটর্নিকের যিনি পাওয়ার দিয়েছেন এবং যাকে পাওয়ার দিয়েছেন তাদের নাম হচ্ছে এই ছজনের নাম। তারপর নিচে দেখুন লেখা রয়েছে পক্ষে বাঁকুড়া ডিএসআর অফিসে এত নম্বর আনমুক্তার দলিল মূলে নিযুক্তি আনমুক্তার ও স্বয়ং শ্রী ফটিক কাপড়ি পিতা কিঙ্কর কাপড়ির নিকট হইতে এত নম্বর কবলা দলিল মূলে ক্রয় করিয়াছেন। এতক্ষণে উক্ত সম্পত্তির বিষয়ে কাহারও কোনো প্রকার আপত্তি থাকিলে উপযুক্ত তথ্য প্রমাণ লইয়া আগামী কুড়ি দিনের মধ্যে বাঁকুড়া বিএল অ্যান্ড এলআরও অফিসে জানাবেন, অন্যথায় আমার মক্কেল উক্ত দলিল বলে ক্রয়কৃত সম্পত্তি তাহার নিজ নামে প্রত্যয়ন করবেন বা রেকর্ড করবেন। তারপর নিচে দেখুন সেই উকিলের নাম এবং ঠিকানা, ফোন নম্বর সহ দেওয়া রয়েছে, অর্থাৎ অর্থাৎ এই উকিলের মাধ্যমে এই বিজ্ঞাপন বা এই যে অ্যাড সেটা কিন্তু দেওয়া হয়েছে। তো এই বিজ্ঞাপনের মধ্যে দেখুন পাওয়ার অফ অ্যাটর্নিক দলিলের দলিল নাম্বার রয়েছে এবং সেই ব্যক্তির যে মূল দলিল অর্থাৎ শ্রী মানিক ঘোষ পিতা নরেন ঘোষের ওনার যে মূল দলিল সেই দলিল নাম্বারটিও এখানে দেখুন রয়েছে। এই কবলা দলিলটি হচ্ছে এই শ্রী মানিক ঘোষের মূল দলিল। তো এই যে ছজনের নাম রয়েছে এই ছজন হচ্ছে এই পাওয়ার অফ অ্যাটর্নিক দলিলের যিনি পাওয়ার দিয়েছেন এবং যাদেরকে পাওয়ার দিয়েছে সেই তাদের নাম হচ্ছে এই ছজন। তো তাই এই পাওয়ার অফ অ্যাটর্নিকের যে দলিল নাম্বার রয়েছে সেই দলিল নাম্বার দিয়ে অনলাইনে সার্চ করে সেই নামগুলোর সাথে এই নামগুলো আপনারাকে মিলিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে সেই বিষয়টি আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। তো এই জন্য দেখুন ডাব্লিউবি রেজিস্ট্রেশন পোর্টালটি এভাবে ওপেন করে নিয়েছি। তারপর নিচে দেখুন এখানে অনেকগুলো অপশান রয়েছে, এখানে রয়েছে সার্চিং অফ deed. যেহেতু এটা দু হাজার তেইশ সালের দলিল তাই আমি সার্চিং অফ deed অপশানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে। তো যেহেতু আমার দলিল নম্বর রয়েছে তাই তিন নম্বর যে অপশানটা রয়েছে সার্চ বাই deed নম্বর এবং কোয়ারি নম্বর এখানে ক্লিক করে নিচ্ছি। তো দেখুন সেই পাওয়ার দলিলের এখানে দলিল নম্বর সালটি দু হাজার তেইশ দিয়ে দিয়েছি। এরপর নিচে সিকিউরিটি কোডটাও আমি বসিয়ে দিয়েছি। এরপর নিচে সাবমিট অপশানে ক্লিক করে নিচ্ছি। সাবমিট অপশানে ক্লিক করার পর নিচে আলে দেখতে পাবেন সেই পাওয়ার অফ অ্যাটর্নিকের যে দলিল নম্বর সেটাও একইভাবে চলে আসবে এবং সেই পাওয়ার অফ অ্যাটর্নিটা হচ্ছে জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নি, সেটাও এখানে দেখুন রয়েছে বাঁ সাইডে এবং নিচে দেখুন সেই সব ব্যক্তিগুলোর নাম রয়েছে, অর্থাৎ নিউজ পেপারে যে সকল নামগুলো রয়েছে সেই নামগুলো দেখুন এখানে রয়েছে।
এবং নিচে জমির যে ডিটেলস সেগুলোও কিন্তু রয়েছে। অর্থাৎ খবর কাগজে যে বিজ্ঞাপনটি দিতে হয় সেই বিজ্ঞাপনটি দেওয়া হবে পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের যিনি পাওয়ার দিয়েছেন এবং যাদেরকে পাওয়ার দিয়েছে তাদেরই নাম উল্লেখ করে সেই খবর কাগজে বিজ্ঞাপনটি দিতে হয় এবং তার পাশাপাশি কোন প্লট থেকে কত জমি কেনা রয়েছে বা খতিয়ান নম্বরগুলো উল্লেখ করে জমির পরিমাণটাও দিতে হয়। কোন খবর কাগজে আপনারা সেই বিজ্ঞাপনটি দিয়েছেন সমস্ত তথ্য নিয়ে আপনাকে হিয়ারিং বা শুনানির তারিখে বিএলওর অফিসে যেতে হবে। তাতে সেই ব্যক্তিরা আসুক না আসুক আপনার কোনো সমস্যা নেই। তো যাই হোক, পাওয়ার অফ অ্যাটর্নি মূলে কোনো দলিল মিউটেশন করতে গেলে খবর কাগজে যে বিজ্ঞাপন দিতে হয় তার যে নিয়ম সেটা আপনাকে সংক্ষেপে উদাহরণ সহ দেখিয়ে দিলাম। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।